পঁয়ষট্টির যুদ্ধ হোক বা একাত্তরের যুদ্ধ হোক বা নিরানব্বই, এর আগে ভারতের জয়ের পরে কোনো সরকারকেই এইভাবে দেশের সেনাবাহিনীর বীরত্বকে আন্ডারমাইন করে ব্যক্তি প্রধানমন্ত্রীর জয় বা শাসক দলের জয় হিসেবে এই নির্লজ্জ প্রচার করে বেড়াতে আমরা দেখিনি। আমাদের দেশের সেনাবাহিনী লড়াই করে বুকে দেশপ্রেম নিয়ে, মোদী প্রেম বা বিজেপি প্রেম নিয়ে নয়। যদি এই জিনিস চলতে থাকে তাহলে আগামী দিনে দেশের সেনাবাহিনীর মধ্যে প্রবল অসন্তোষ জমা হতে বাধ্য। দ্বিতীয়ত, আজকে এই মোদির জমানায় যে বিরোধী দলের নেতৃত্ব, যে বিরোধী দলের কর্মীরা সব থেকে বেশি আক্রান্ত, আজকে দেশের এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে কূটনীতি কতটা ব্যাপকভাবে ব্যর্থ হয়েছে বলে আজকে সমস্ত বিরোধী দল থেকে প্রতিনিধিত্ব করে আজকে গোটা বিশ্বে টিম পাঠাতে হচ্ছে। আজকে এই গত পাঁচ বছরে আমরা দেখেছি আমাদের দেশে রেলওয়ে দুর্ঘটনার সংখ্যা দুশো পার হয়ে গেছে, তিনশো একান্নর বেশি নিরপরাধ মানুষ নির্মমভাবে মারা গেছে দুর্ঘটনায় এবং দু হাজারের ওপর মানুষ গুরুতরভাবে আহত। রেল দপ্তর আজকে ব্যর্থ, তা বারবার এই বিগত দিনে প্রমাণ হয়েছে। এবং আজকে আমাদের দেশের মানুষ ট্রেনে চাপতে যে পরিমাণে ভয় পাচ্ছে, যে পরিমাণে আতঙ্কিত, তা আমরা আগে কোনোদিন দেখিনি। আজকে উচ্চশিক্ষায় সমস্ত ফেলোশিপ, ময়ূখদা ডান দিকের জন্য একরকম ব্যবহার, বাঁ দিকের জন্য আরেক রকম ব্যবহার করলে হবে না।
সেটা তো ট্রেন জিহাদের জন্য হচ্ছে শুভম, সেটা তো ট্রেন জিহাদটা, সেটাকেও বলতে হবে। না না, অবশ্যই তুমি বলো,
ডান দিকে যদি আনইন্টারাপ্টেড বলতে পারে, আমাকেও বলতে দিতে হবে, বলতে দিন প্লিজ।
বাদিকেও আনইন্টারাপ্টেড বলবো, আমি শুধু প্রশ্নটা করলাম।
আজকে শিক্ষায় সমস্ত ফেলোশিপ বন্ধ হয়ে যাচ্ছে। আজকে ট্রাইবালদের জন্য, সংখ্যালঘুদের জন্য যে ফেলোশিপ বরাদ্দ ছিল সেই ফেলোশিপ উঠে যাচ্ছে। এমনকি যে আইআইটি আমাদের দেশের গর্ব, সেই আইআইটিতে যেখানে দেশের সেরা সেরা ছেলেমেয়েরা ভর্তি হয়, সেই আইআইটিতে আজকে আত্মহত্যার সংখ্যা এত ফিস বেড়ে গেছে, আত্মহত্যার সংখ্যা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের দেশের সেরা প্রতিভা তারা বাধ্য হচ্ছে দেশ ছেড়ে বিদেশে চলে যেতে। এবং যে স্বাস্থ্য পরিষেবার কথা শারদ দত্তবাবু বলছিলেন, এটা ঠিক, করোনায় আক্রান্তের সংখ্যায় এবং মৃতের সংখ্যায় গোটা পৃথিবীর মধ্যে আমার দেশ তিন নম্বরে ছিল। যে সময় প্রয়োজন ছিল হাসপাতালে পাঠানোর, সেই সময় নরেন্দ্র মোদী দেশের মানুষকে থালা বাজাতে ছাদে পাঠিয়েছিলেন। এবং যে কোভিশিল্ড ভ্যাকসিনের কথা শারদ দত্তবাবু বলছিলেন, সেই কোভিশিল্ড ভ্যাকসিন আজকে অ্যাস্ট্রাজেনেকা স্বীকার করেছে। সেই ভ্যাকসিনের নামে আমার দেশের মানুষের শরীরে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে।
আজকে মালেগাঁও বিস্ফোরণ, তার যে মূল অভিযুক্ত সেই সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর, আজকে আমাদের দেশ এতটাই উন্নত, সেই সন্ত্রাসবাদীকে আজকে এই বিজেপি সরকার দু হাজার উনিশ সালে দেশের সাংসদ বানিয়েছে। আজকে সন্ত্রাসবাদীরা এই বিজেপি সরকারের মুখ। আজকে এই নতুন ভারতে আমরা দেখেছি যে কথা উনি বলছিলেন, গুজরাটের নীলেশ একজন দলিত মানুষ, তিনি কেন উচ্চবর্ণের দোকানদারের ছেলেকে বেটা বলে সম্বোধন করেছেন, তার জন্য তাকে পিটিয়ে মারা হয়েছে। আজকে আমাদের দেশে আদিবাসী এবং দলিত মানুষকে পিটিয়ে মারার ঘটনায় আমাদের দেশ আজকে এক নম্বরে। আজকে এই বিগত কয়েক বছরে বিজেপি শাসনে এই ছত্তিশগড়ে মাওবাদী দমনের নামে যাদেরকে মারা হয়েছে, আজকে উচ্চ আদালত তার মধ্যে পঁচিশ জনের ক্ষেত্রে পরিষ্কার করে দিয়েছে যে তারা কোনো রকম ভাবে মাওবাদী কার্যকলাপে যুক্ত ছিল না, তারা তাদের জমি এই বিজেপি সরকারের হাতে তুলে দিতে রাজি হয়নি বলে তাদেরকে আজকে খুন করা হয়েছে। আজকে এটাই নতুন ভারত। এই নতুন ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে হোক বা পর্তুগিজদের বিরুদ্ধে যে কমিউনিস্টরা সব থেকে বেশি রক্ত ঝরালো, যে কমিউনিস্টরা সব থেকে বেশি শহীদ হলো, আজকে এই নতুন ভারতে তাদেরকে দেশবিরোধী তকমা দেওয়া হবে। এবং দু হাজার এক সাল পর্যন্ত জেআরএসএস কোনোদিন জাতীয় পতাকা তুলল না, জেআরএসএস সংবিধান পোড়ালো, এবং জেআরএসএস আজ পর্যন্ত কেবলমাত্র স্বাধীনতার আন্দোলনে, ব্রিটিশ বিরোধী লড়াইয়ে, পর্তুগিজ বিরোধী লড়াইয়ে একজনও শহীদ দেখাতে পারবে না, একজনও স্বাধীনতা সংগ্রামী দেখাতে পারবে না। এই নতুন ভারতে সেই আরএসএস হচ্ছে দেশ।
যারা যারা ভারত চীন লড়াইয়ের সময়।